আসসালামু আলাইকুম Drone Expert ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার একটি ড্রোন রিভিউ করতে চলে এসেছি। এটা মডেল হচ্ছে I one Pro. বন্ধুরা, এই ড্রোনের ডিজাইনটা অনেকটা ডিজিআই নিওর মতো করা হয়েছে। তবে ডিজিআই নিও যেরকম ফ্লাইমোর কম্বো, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা রিমোট সহ, এবং রিমোট ছাড়া যদি কিনতে চান তিরিশ হাজার টাকা। কিন্তু আপনারা আমাদের কাছে I one Pro এই ড্রোন ক্যামেরাটি Drone Expert ইউটিউব চ্যানেল থেকে ইচ্ছা করলে আপনি পারচেসও করতে পারবেন। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা খুবই সস্তা প্রাইসে এখন দেব। ভিডিওটি ফুল দেখবেন, ভিডিওর মধ্যে কত দামে আমি বিক্রি করছি সেটার দাম কিন্তু অবশ্যই বলে দেবো, এবং দাম শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, বলবেন যে আমার এখনই দরকার এই ড্রোন ক্যামেরাটি। একদম কম প্রাইসে আজকে আমরা দিয়ে দিচ্ছি। সো দামটা দেখার জন্য অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনি দেখতে পারবেন কিভাবে এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করে, কিভাবে ভিডিও রেকর্ড করে, কিভাবে জিপিএস কানেকশন করে, কিভাবে অটোমেটিক রিটার্ন নিয়ে আসে, ক্যামেরা কিভাবে কানেক্ট করবেন, মোবাইল কিভাবে কানেক্ট করবেন, সকল কিছু ইনফরমেশন আমাদের ভিডিওতে থাকবে। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। আনবক্সিং করে দেখাই এটা বক্সের মধ্যে আপনারা কী কী পাচ্ছেন। চলুন আমরা I one Pro drone ক্যামেরাটি এই মুহূর্তে আনবক্সিং করব। আনবক্সিং করেই আমরা দেখতে পাচ্ছি এখানে যা যা আছে সব কিছু। এই যে দেখুন, খুবই চমৎকারভাবে প্যাকেজিং করা আছে দেখুন।
আসসালামু আলাইকুম।
সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখন ড্রোন ক্যামেরাটা আমি আপনাদের মাঝে আনবক্সিং করতেছি এবং আনবক্সিং করে সর্বপ্রথম দেখাচ্ছি ড্রোন ক্যামেরাটা। খুবই কিউট একটি ড্রোন, দেখেন একদম ডিজিআই নিও যেরকমটা করা হয়েছে না, একদম সেম ডিজাইন করা হয়েছে। আরও কি কি আছে চলুন দেখে আসি। এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এক বাড়তি একটি ব্যাটারি, একটি ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারি হচ্ছে আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের, U S B type C charging port. দেখতে পাচ্ছেন ব্যাটারি কোয়ালিটিটা খুব ভালো। এখানে একটি মোবাইল মাউন্ট দেওয়া হয়েছে লাইভ দেখার জন্য। তারপরে এখানে আছে হচ্ছে আপনার একটি রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোলও দেওয়া হয়েছে এখানে। রিমোটটা দেখতে পাচ্ছেন। আর এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, কি কি অ্যাক্সেসরিজ আছে সেটা আমি আপনাদের মাঝে দেখাই। এখানে চলুন, অ্যাক্সেসরিজের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রোনের সাথে একটি খুবই সুন্দর একটি charging cable, U S B type C, ব্যাটারিটাকে charge করার জন্য। আর তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি হলো একটি স্ক্রুড্রাইভার। তারপরে পেয়ে যাচ্ছি আপনার এই যে রিমোটের উপরে যে জয়স্টিক স্ট্যান্ড থাকে, যে জয়স্টিক স্ট্যান্ডটা আমরা এখানে লাগিয়ে নিচ্ছি ড্রোনটাকে কন্ট্রোল করার জন্য। এই যে লাগিয়ে নিলাম, ব্যাস খুবই সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। সো আর এখানে আপনার বাড়তি পাখা দেওয়া হয়েছে টোটাল চারটা, একটা ভেঙে গেলে খুবই সহজে আরও একটা লাগাতে পারবেন। এবং পাখা খোলা টুলস দেওয়া হয়েছে, হ্যাঁ এগুলো আপনার দেওয়া আছে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরাটি, খুবই সুন্দর, পারফেক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Drone Expert ইউটিউব চ্যানেল থেকে আপনারা খুবই সহজে নিতে পারবেন। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা অন করি, চলুন।
এটা অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে আমরা অন করে দিলাম। আর তারপরে আমরা যদি ইচ্ছে করি রিমোটটা অন করব, রিমোটটা অন করে নিচ্ছি। এই যে রিমোটটা আমি অন করব, এই যে রিমোটের সুইচ জাস্ট এবং চাপ দিলাম, রিমোটটা কিন্তু অন হয়ে গেল। এখন এই বাটনটা সামনে নেব, পিছনে নেব, ব্যাস কানেকশন হয়ে যাবে, অটোমেটিকলি কানেকশন হয়ে গেল। এখন পাখাগুলো ঘুরছে।
হ্যালো,
সো দারুণ। সো এই চমৎকার একটি ড্রোন ক্যামেরা যেটা I three pro, আর এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সেল করা করছি আমরা।
কি নাম্বার?
পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে, এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, এসএ পরিবহন এবং সুন্দরবনে ডেলিভারি নেওয়ার জন্য এখনই এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। সো বন্ধুরা, আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন এরকম ড্রোনের রিভিউ দেখার জন্য। আর আমাদের নেক্সট দেখাবো এটা কিভাবে মোবাইলে লাইভ দেখা যাবে এবং ভিডিও কোয়ালিটি কেমন, এটা দেখার জন্য ভিডিওর উপর একটি ভিডিও এসেছে, এই ভিডিওর উপর ক্লিক করে আপনি এটার লাইভ ভিডিওটা দেখে আসতে পারেন। হ্যাঁ, যে কিভাবে এটা লাইভ রেকর্ড করতে হয় মোবাইলে সেটা দেখাবো আমরা নেক্সট ভিডিওতে। সো স্ক্রিনে পুরো এই মুহূর্তে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে ক্লিক করে দেখে আসুন।